আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা সেটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কামদেব সাধনা। অনেকেই আছে যে আসলে কামদেব সাধনাটা এটাকে খোলাসা করে দিয়ে, আসলে কামদেব বলতে কি, এই যে মানব দেহের যে কামনাটা আছে, কাম ভাব, সেটা হচ্ছে কামদেব, ওইটাকেই কামদেব বলা হয়েছে। তাই ওইটারই সাধনা। এই সাধনা যে করে সে নারীর কাছে বিজয়ী থাকে সর্বদাই। আমার বর্তমান কলির যুগে বেশিরভাগই আছে যারা, বেশিরভাগই আছে দেখবেন যে ছেলেরা তিন মিনিটই থাকতে পারে না, তার আগেই তাদের বীর্য বা রতি আউট হয়ে যায়। এই যে যারা এই বীর্য বা রতিকে কন্ট্রোল করতে পারে না, নারীর কাছে গেলে পারে, একটা কথা মনে রাখবেন, নারীর ভিতরে আছে নয় গুণ আর এই পুরুষের ভিতরে আছে ছয় গুণ। হিসাবে আমরা দেখতে পাই যে একটা নারীর খুব স্বল্প পরিমাণের ভিতরেও যদি তার কিবা থাকে, কাম ভাবটা থাকে, সেটা আঠারো মিনিট থাকে। একটা নারী যদি একটা নারী সর্বোচ্চ চল্লিশ মিনিট, মানে উচ্চ ধাপের ভিতরে চল্লিশ মিনিট তার ইচ্ছা জাগে, আর নিম্ন ভাগের ভিতরে আঠারো মিনিট। আঠারো মিনিট যদি আপনি সময় দিতে পারেন তাও তার মন, তার তৃপ্তিটা সে পায়। আর যদি কেউ চল্লিশ মিনিট দিতে পারে তাহলে সে ফুল তার ইচ্ছাটা পূরণ করতে পারে ফুল। এখন ছেলে মেয়ের আগে হাকিকতটা একটু ভেঙে দেই যে একটা নারীর ভিতরে আঠারো মিনিট কাম ভাব, মানে যদি আপনি আঠারো মিনিট যদি তার সাথে সহবাস করতে পারেন তাহলে একটা নারীর একটু তৃপ্তি পায়, মানে একশোর ভিতরে পঞ্চাশ পার্সেন্ট তৃপ্তি সে পায়। আর ছেলেদের ভিতরে, এই যে মেয়েদের ভিতরে আঠারো আঠারো মিনিট, আর ছেলেরা থাকে মাত্র তিন মিনিট, তিন থেকে সাড়ে তিন মিনিট হিসাবেতে পাওয়া যায়। যেটা দেখবেন যারা তিন মিনিট থাকে, যারা দেখবেন যে তারা হচ্ছে তার স্ত্রীর কাছে বা যে কোনো নারীর কাছে যাক না কেন, সে তিন মিনিটের উপরে আর থাকতে পারে না, টুপ করে তার মাল আউট হয়ে যায়। এটা আমি খোলাসাভাবে বলতেছি, আপনারা কেউ মাইন্ডে নেবেন না বোঝানোর ক্ষেত্রে, আউট হয়ে যায়। আবার যারা, এটা কিন্তু স্থূল পর্বত সাধন সিদ্ধি, চারটা স্তর আছে, স্তরের ভিতরে একটা হচ্ছে সাধনটা। এই সাধন যারা করছে বা যারা জানে, হ্যাঁ, তারা দেখবেন যে শুধু চল্লিশ মিনিট না, ঘন্টার পর ঘন্টা টিকে থাকতে পারে, এটা তাদের কাছে কোনো ব্যাপার না। আর এই যে এটা যারা করতে পারে তাদেরকেই সাধু বলে। তারা দেখবেন যে প্রকৃতির রূপে রূপান্তরিত হয়ে গেছে। তারা সাধু কারা? আপনাকে আগে সাধু যদি চিনতে হয় তাহলে বুঝবেন যার ভিতরে প্রকৃতির স্বভাব আছে সেই হচ্ছে মূলত সাধু। প্রকৃতির স্বভাব কেমন? যেমন একটা প্রকৃতি, সে দেখে না হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ। যেমন একটা ফুল গাছ, এখানে যদি খ্রিস্টানরা এসে যদি একটা ফুল ছিঁড়ে নিয়ে যায় তাও সে কিছু বলে না, মুসলমানও যদি ছিল তাও কিছু বলে না, ব্রাহ্মণ চান্ডাল হাজি গাজি যত কিছু আছে যাই ছিঁড়ুক সে কিছু বলে না। এটা একটা প্রকৃতির স্বভাব। দেখবেন যে প্রকৃতির ভিতরে, যেমন প্রকৃতির কাকে বলে, প্রকৃতি মূলত আমাদের আল্লাহ।
আল্লাহ হচ্ছে প্রকৃতি, এই প্রকৃতি রূপে আছে বিধায় সে কাউকে কখনো ছোট করে দেখে না, সবাই গরিব ধনী মিসকিন যা কিছু সব তার কাছে সমান। এই প্রকৃতির স্বভাব যার ভিতরে আছে সে হচ্ছে কাম দেশে যায়া টিকে থাকতে পারে, আর যার এই স্বভাবটা নাই সে কাম দেশে যায়া অসুরের মতন দমন হয়। মা কালী দেখবেন যে অসুরকে দমন করে। কোন অসুর? আপনারা মনে করছেন যে মানুষ এই যেগুলাই যে আমরা হাত পা নিয়ে মারামারি করি এই অসুরকে দমন করে নাই। মা কালী দমন করছে হচ্ছে যে কাম কাম দেশের ভিতরে যে অসুরগুলো আছে, যেমন আপনি, যেমন আমি আপনি, আমাদের ভিতরেই এরকম আছে। যেমন কোনো লোক হ্যাঁ স্ত্রীর কাছে যায়, কাম ভাব নিয়ে যায়, যায় সেখানে ওই মায়ের হাতে ধরা খাওয়া যায়, ওই মা কালীর হাতে ধরা খেয়ে যায়। ধরা খায় কিভাবে? সে হচ্ছে ওই যে গুরুকে সঙ্গে নেয় নাই, জ্ঞান মন্ত্র নেয় নাই, দীক্ষা নাই, প্রকৃতির কোনো স্বভাব নাই, সে যায় আর টপ করে ওখানে যায় মার্ডার হয়ে পড়ে। এই জন্যে জালাল খা একটা গান লেখছে যে চোর গেল চুরি করতে, পুলিশ পড়ল ধরা, হাইকোর্টেতে যায় দেখি তিনজন হাকিম মরা। এটার হাকিকত হচ্ছে যে ভাই আপনার বাপ চুরি করতে গেছে মায়ের কাছে, হ্যাঁ ওখানে যায়া গেরস্ত পড়ছে ধরা। এখন গেরস্তটা কে? এই যে এখানে কিন্তু আবার আরেকটু হাকিকত আছে, যেমন এখানে মানে হাকিকত তিন প্রকারের আছে এই জায়গায়। যেমন এক বাপকে বলা হয় চোর, আবার আরেক ক্ষেত্রে বলা হয় কাম ভাবকে চোর বলে। এই কাম দেখবেন যে আপনাকে নিয়ে যাবে আপনার স্ত্রীর কাছে, নিয়ে যায় আপনার ভিতরে যে এই গৃহস্থটা আছে বা যে পুলিশটা আছে সেটা হচ্ছে বীর্য। এটা যায় দেখবেন যে যখন আপনি সহবাস করতে যাবেন ওই কাম ভাবে আপনাকে ওখানে নিয়ে যায় আপনার বীর্যকে ক্ষয় করে দেবে, অর্থাৎ আপনি বীর্যপাত করে ফেলবেন। ওখানে হচ্ছে গর্ভে দেখবেন যে আপনার ওই ছেলেটা ধরা পড়ে গেছে, অর্থাৎ গৃহস্থ ধরা পড়ে গেছে, পুলিশটা ধরা পড়ে গেছে। তে আমি গেলাম চুরি করতে, পুলিশ পড়লো ধরা, মানে আমার ভিতরে যে পুলিশটা আছে বা আমার ভিতরে যে গৃহস্থটা আছে সেটা হচ্ছে আমার বীর্য, সে আমার স্ত্রীর কাছে যা ধরা পড়ে গেছে। তো এখানে এটাই বলছে যে চোর গেল চুরি করতে, পুলিশ পড়লো ধরা, হাইকোর্টেতে যায় দেখি তিনজন হাকিম মরা। তিনজন হাকিম কে কে? যখন আপনি রতি ছেড়ে দিবেন আপনার স্ত্রীর গর্ভে, স্ত্রীর ভেদাইনার ভিতরে, ভেদাইনা এটা ইংলিশ শব্দ বলা হয়, বাংলাতে যৌনাঙ্গ বলা হয়, সেখানে আপনি আপনার রতিটাকে দিয়ে দিলেন। এখন ওখানে দেওয়ার পর থেকে তিনজন হাকিম মরা হয়ে যায় কিভাবে? এটার অনেক বিশ্লেষণ দিয়েছে যে অনেক অনেক সাধকরা বিশ্লেষণ দিয়েছে যে এক হচ্ছে জ্ঞান, বুদ্ধি আর বিবেক, এই তিনজন বলে মরে যায় ওই সময়। আসলে এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা। জ্ঞান বিবেক ওখানে মরে না। জ্ঞান বিবেক দেখবেন যখন আপনার কাম ভাব হবে, জ্ঞান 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 বিবেক বুদ্ধি এটা আগেই আপনার কাছ থেকে সে সরে যাবে। আর তিনজন হাকিম যে মরা হয় এটা হচ্ছে আসলে এক হচ্ছে কালো রস, সাদা রস। এখানে এই যে মায়েদের যৌনাঙ্গের ভিতরে দেখবেন তিনটা স্তর আছে, তিনটা স্তর আছে, সেখান থেকে একটা তিনটা স্তর বন্ধ হয়ে যায়। যখন আপনি গর্ভের সন্তান দিবেন দেখবেন যে একটা হচ্ছে কালা রস, আর একটা হচ্ছে আমি বাংলায় বলে দিই, একটা হচ্ছে মধু, একটা অমৃত, আর একটা হচ্ছে এই যে সরস্বতী হিন্দু মতে সেটা হচ্ছে সরস্বতী, বাংলাতে আমাদের হচ্ছে হাওয়া, অথবা যদি সেটার আরও একটু গভীর হাকিকত দিই তাহলে সেটা নবী, আর সেটা হচ্ছে লাল রক্ত। দেখবেন যখন কোনো গর্ভের ভিতরে কোনো সন্তান যায়, অত যতদিন দশ মাস দশ দিন ওই সন্তান ওই গর্ভের ভিতরে থাকবে, ওই দশ মাস দশ দিন কোনো মায়ের ঋতুস্রাব হবে না, মিলামেশা করতে পারবে না, মানে এক কথা ওই রাস্তা বন্ধ, একেবারে ওই রাস্তা বন্ধ। এই যে ওখানে এই তিনজন হাকিম ধরা পড়ে গেছে। আসলে ভাই এটা ভিডিওর ভিতরে পূর্ণাঙ্গভাবে বুঝাই দিতে গেলে বোঝানো সম্ভব না, এটা সরাসরি বোঝানোর ক্ষেত্র। এখানেই আল্লাহ রাসুল, এখানেই সবকিছু ধরা পড়ে যায়। এই যে আল্লাহ রাসুলকে, আসলে আল্লাহকে অনেকে আমরা আমরা অনেকেই মুসলমানরা ভুল করি যে আমাদের মোহাম্মদী রাসুল, মোহাম্মদ রাসুল নবী তিনজনই একজন। আসলে তিনজনই একজন না, এখানে স্তর আছে তিনটা। আমি এক জায়গায় যায় নাম ধরলাম মোহাম্মদ, আরেক জায়গায় যায় নাম ধরলাম রাসুল, আরেক জায়গায় নাম ধরলাম নবী। এখানে আপনারা বিশ্লেষণটা পাবেন, এখানে আল্লাহকে পাবেন, এখানেই নবীকে পাবেন, এখানেই রাসুল, এখানেই মোহাম্মদ, সবকে পাবেন। এখানেই কালা, এখানেই শ্যাম, এখানেই কালী, এখানেই ব্রহ্মা, এখানেই বিষ্ণু, সব এখানেই ধরা পড়ে যাবে। এটা যারা খোলাসা করে দিছে তাদের শিষ্যদেরকে, তারা আল্লাহ রাসুল পায়া গেছে। তো যাই হোক, আমি সেদিকে যাইতেছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি শুধুমাত্র এটার বিশ্লেষণটা দিতেছি আসলে এটাতে কি হবে। এটা দিয়ে আপনারা এই নারীর কাছে বিজয়ী থাকতে পারবেন সর্বদাই, আপনাকে কেউ হারাতে পারবে না। সেই সাধনাটা একটা দিলাম। এটা আসলে ভাই এসব সাধনা করেও কেউ কোনোদিন জয়যুক্ত হয় নাই, একমাত্র সাধনায় জয়যুক্ত হয়েছে একমাত্র তারাই যারা অরিজিনালি গুরু ধরা লোক, যারা গুরু কাছ থেকে দীক্ষা নিছে, গুরু কাম শিক্ষা দিবে। এই যে যারা বলেন যে ভাই আমি আমার স্ত্রীর কাছে যা থাকতে পারি না, অনেক রকমের ওষুধ খাই, অনেক রকমের কবিরাজ ওষুধ খাই, খায়া কিচ্ছু হয় না। আসলে কবিরাজ ওষুধ আর ওষুধ মানে ডাক্তারি ওষুধ হোক আর কবিরাজ ওষুধ, ওগুলা খায়া আপনি থাকতে পারবেন বিশ ত্রিশ মিনিট, এটা আমি মানি, কিন্তু আপনার তারপরেও এর আগে আপনার বীর্য পড়ে যাবে, বীর্য পড়ে যাবে, কিন্তু লিঙ্গ দাঁড়ায় থাকবে। এই যে লিঙ্গ যে দাঁড়া থাকে, এটার মাধ্যমে আপনি বিশ পঁচিশ মিনিট আপনার করতে পারবেন। কিন্তু এটা করলে পরে আবার আর একটা সার্টিফিকেট আছে ভাই, ডাক্তারের ওষুধ খায় যদি এগুলো করেন তাহলে ভবিষ্যতে আপনার বাচ্চা কাচ্চা নাও হইতে পারে, এবং কি এই ডিম্বাণু এটা নষ্ট হয়ে যেতে পারে, অথবা শুক্রাণু ধীরে ধীরে এটা নষ্ট হয়ে যাবে। যার কারণে ভাই ভুল করেও ডাক্তারের ওষুধ খায় কেউ এসব কামে যাবেন না, নয়তো কিন্তু হিতে বিপরীত হবে, শেষে বাচ্চা কাচ্চা নিতে পারবেন না। এরকম অনেক রোগী আমার কাছে আছে। তাই এসব কাজ কেউ করবেন না। এই যে এটা আজকে দিলাম, এটা একটু প্রয়োগ করে দেখবেন। আর সাধনা সম্পর্কে জানতে গেলে ভাই আসলে জ্ঞানই সাধনা, যার যত জ্ঞান তার তত সাধনা হয়ে গেছে। যার ভিতরে জ্ঞান আছে তাকে কেউ হারাইতে পারে না ভাই, এটা মনে রাখবেন, জ্ঞানই হচ্ছে সর্বোচ্চ স্তর। তো যাই হোক, আর যারা এই এগুলো শিখবেন, এই কাম দেশের সাধনা শিখবেন, তারা আমার কাছে সরাসরি আসবেন। আমি যে নিয়মটা বলে দেবো, যেভাবে চলার কথা বলে দেবো, আপনি ওইভাবে চলেন, গ্যারান্টি দিলাম আপনার এক ফোঁটা বীর্য কেউ হারাইতে পারবে না।
এই যে সাধুরা, সাধু কাঁধে সাধু সাধু যারা, তারা দেখবেন যে হাজার হাজার উলঙ্গ নারীর ভিতরে যদি একটা সাধুকে রেখে দেন, ওই সাধুর কিচ্ছু করতে পারবে না হাজারটা নারী। কেন পারবে না? তার ভিতরে ওই ক্ষমতাটা আছে, তার ভিতরে ওই জ্ঞানটা আছে, তার ভিতরে ধৈর্যটা আছে। সাধন দেশে যে শান্তভাবে চলতে পারে তাকে কেউ হারাইতে পারে না ধৈর্য নিয়া। তাই সাধন দেশে যাবেন, শান্তভাবে যাবেন। নারী পুরুষ কামদেশ, এটা কিন্তু সাধনা ভাই, এটাই হচ্ছে সাধন, এটাই হচ্ছে সাধনা। এখানেই এখানেই কালাকে দেখা যায়, এখানেই কালীকে দেখা যায়, এখানেই শ্যামকে দেখা যায়, এখানেই আমাদের কৃষ্ণকে দেখা যায়, এখানেই আমাদের আল্লাহকে দেখা যায়, এখানেই আমাদের মোহাম্মদকে দেখা যায়, এখানেই আমাদের নবীকে দেখা যায়। এখন আমি বাংলা ভেঙে দেই যে আল্লাহ মূলত আরবি শব্দ হচ্ছে আল্লাহ, আরবি শব্দ হচ্ছে আল্লাহ। আল্লাহর বাংলাটা যদি আমি করতে যাই তাহলে বাংলাটা আসে হচ্ছে কাই, কাই মানে কালো। আর হিন্দু শাস্ত্র তারা বলছে যে এই যে আমরা শ্যাম দেখবেন যে তারা কৃষ্ণকেই আল্লাহ বলে বা কৃষ্ণকেই ভগবান বলে, বলে এটা সত্য কথা বা এটাই সত্য। কৃষ্ণ এনার রং দেখবেন শরীরের রং কালা, এই কালির রঙও কালা, সব কিছুই কালা। আমাদের আল্লাহও কিন্তু ওই কালাই। খোলাসাভাবে বলে দিলাম, আমরা বলি না যে আল্লাহ আল্লাহ, আসলে আল্লাহ এটা হচ্ছে আরবি শব্দ, বাংলাতে এটার অর্থ বাংলাতে আসে কালা, কালা কেলে কালি। ওই যে অনেক সাধুরা গান লেখছে না, শ্যাম শ্যাম কালা কালিয়া রে, এরকম করে অনেক গান আছে, আপনারা দেখবেন। আসলে মূলত সবগুলো একটাই। আমরা বাংলাতে বলি কাই, আরবিতে বলি কালা, আর ইংলিশে বলে লট। আর এই যে বলে দেই এখন ইংলিশে লট, আর হিন্দু শাস্ত্রে বলা হয় কৃষ্ণ বা কালা বা শ্যাম। এখন এই যে আমাদের মোহাম্মদকে কি বলে? মোহাম্মদ, এটার ইংরেজি শব্দ হচ্ছে গুড। বাংলায় ইংরেজিতে আল্লাহকে বলছে লট, লট, আর ইংরেজিতে মোহাম্মদকে বলা হয়েছে গুড। লট থেকে গুডের সৃষ্টি হয়েছে ভাই। তাই আল্লাহর কাছ থেকেই মোহাম্মদ সৃষ্টি। এই মোহাম্মদের নূর দিয়েই আজকে সবকিছু সৃষ্টি। এটা হচ্ছে ওই সাধন দেশেই সবকিছু পাওয়া যায়। তাই মানুষের সৃষ্টিকর্তা ভাই বাহিরে নাই, মানুষের সৃষ্টিকর্তা মানবদের ভিতরেই আছে। কিন্তু এটাকে কেউ দেখছে, কেউ দেখে নাই। একমাত্র বড় বড় সাধক যারা তারাই দেখছে, অন্যথা আমাদের মতন এই গণ্ডমূর্খরা কেউ দেখে নাই। আমরা বুঝ বুঝি না এগুলো আসলে। তো যাই হোক, আমি এটা ভিডিওটা বলতেছি। এখানে দেখেন, এখানে লেখাই আছে মনুষ্য জীবনে গৃহস্থ সুখেই আসল সুখ। এই সুখ যে জীবনে পায়নি তার জীবনেই ব্যর্থ। যে ব্যক্তি পুরুষাকারে কম, পুরুষাকারে বুঝেন কিন্তু কথাগুলো, যে যে ব্যক্তি পুরুষাকারে কম এবং অতৃপ্ত যৌবন জীবন যাপন করছে তাকে এই সাধনার প্রয়োগ করতে হবে। যে ব্যক্তি গৃহস্থ তার যতই ধন মান ঐশ্বর্য থাক না কেন সবই বৃথা। মানে আপনার কাছে যদি এই এই কিবাগুলো না থাকে, আপনি যদি কোনো স্ত্রীর কাছে যা যদি না পারেন ভাই, আপনার কাছে ধন সম্পদ থাকলেও আপনি বৃথা, আপনার কোনো ইজ্জত নাই, আপনার স্ত্রী আপনাকে ইজ্জত দিবে না।
ঘরের বউ যদি ইজ্জত না দেয়, বাইরের মানুষ তো আপনাকে তো কিছু দিয়ে ফেলবে না। এখানে দেখেন, সে ইচ্ছা মতো ভালো মন্দ খেতে বা ঘুরতে ফিরতে পারে না, পারিবারিক স্ত্রী সুখ সুখই থেকেই বঞ্চিত। একে জীবনের অভিশাপ বলা যায়। যে ব্যক্তির পুরুষত্ব নেই তার জীবন তার জীবনই বৃথা। তাই শারীরিককে সুস্থ রাখা ও জীবনকে উপভোগ করার জন্য এখানে কামদেব সাধনার বর্ণনা দেওয়া হলো। সঠিক পদ্ধতিতে এই প্রয়োগ করতে পারলে তা অবশ্যই ফলদায়ক হবে। এটি যন্ত্র, মন্ত্র ও তন্ত্র এই তিন পদ্ধতিতেই করা যায়। প্রথমে যন্ত্রের বর্ণনা দেওয়া হলো। সাধনার মন্ত্র নিম্নরূপ। এই যেটা হচ্ছে সাধনার মন্ত্র বিধি। শুক্রবার বা রবিবার এই সাধনা করা যায়। এক্ষেত্রে যন্ত্রের বিরাট অবদান আছে। এই যে যন্ত্র হচ্ছে এটা, আপনার স্ক্রিনশট দেন যন্ত্রটা। এখানে দেখেন, যন্ত্রটিকে ভোজপাত্রে লিখে প্রাণ প্রতিষ্ঠা করে ত্রিলোহের তাবিজে ভরে কোনো কাঁসার পাত্রে রেখে উক্ত মন্ত্র সাত দিন ধরে রোজ এগারো মালা করে। এখন এখানে বুঝে দিই আগে, যন্ত্রটিকে ভোজপাত্রে লিখতে হবে, কিন্তু এই যন্ত্রটা ভোজপাত্রে লিখবেন, লিখার পরে এটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এই প্রাণ প্রতিষ্ঠাটাই অনেকেই পারে না, তো এই প্রাণ প্রতিষ্ঠা আপনার করে নেবেন, আমি বলে দিলাম না, করে নেবেন। আর যাদের প্রয়োজন হবে আমার কাছে বলবেন, আমি খোলাসা করে দেবো। আসলে ভাই এই যে প্রাণ প্রতিষ্ঠা, এগুলোর জন্যই তো গুরুর দরকার। আর আপনারা গুরু ছাড়াই আজকে কবিরাজিতে নেমে গেছেন, সাধন দেশে চলে যেতেছেন। তাবিজে ভরে কোনো কাঁসার পাত্রে রেখে উপরোক্ত মন্ত্র সাত দিন ধরে, মানে সাত দিন ধরে একটা কাঁসার পাত্রের ভিতরে এই যন্ত্রটাকে রাখবেন। লেখার পরে রাইখা সাত দিন ধরে এগারো মালা পরে অভিমন্ত্রিত করবেন। কাঁসার বাড়িতে রাইখা সাত দিন ধরবেন, সাত দিন করতে হবে। এগারো মালা করে মন্ত্রটা জপ করবেন আর কাঁসার বাড়ির ভিতরে ফুঁক মারবেন এভাবে সাত দিন, তাহলে একশো আটবার করে প্রত্যেক দিন এগারো মালা করে অভিমন্ত্র করতে হবে। এবার সেটি গলায় বা বাহুতে ধারণ করলে সকল বাধা দূর হয়। সকল বাধা দূর হয়ে সাধক নবযৌবন প্রাপ্ত হবে এবং নিজের পত্নীকে সুখী করবে এবং সুখে শান্তিতে গৃহস্থ ধর্ম পালন করবে। এটি জীবনের একটি সরল মন্ত্র। আমি খোলাসা করে দিলাম। এই যে এটা হচ্ছে যন্ত্র, এই যে হচ্ছে মন্ত্র। ওং এং নম কামদেবায় মদনে অঙ্গন সঙ্গমে দেহি দেহি ক্লিং ক্রিং স্বাহা। আবারও বলতেছি, ওং এং নম কামদেবায় মদনে অঙ্গন সঙ্গ মে দেহি দেহি ক্রিং স্বাহা। এটা আপনারা খোলা ই করে নেবেন। এই সেই কামদেব সাধনা, যারা অনেকেই বলে যে ভাই আমাকে ওষুধ দেন, আমাকে হ্যান দেন, আমাকে তেন দেন, আমাকে সাধনা দেন, আসলে ভাই সাধনাটা আপনি করেন তাহলে বুঝতে পারবেন।
আর একটা সাধনা তো আমি দিছি ইউটিউবের ভিতরে, ওইটার নাম, ওইটার মন্ত্রটা হচ্ছে আলিফ বে তে সে দমের সঙ্গে দমের দমের সঙ্গে আমার চন্দ্র মজকে মিশে উট উট লাল উট উট চন্দ্র জগৎকাল জল ঝরে মণিনা টলে ইন্দ্রি লাগে কপাট কারাজ্ঞা হারিজি হারিজি চণ্ডীর আজ্ঞা কারাজ্ঞায় কার কামাখ্যা মায়ের আজ্ঞায়। এটা হচ্ছে চোদ্দ দিনের সাধনা, চোদ্দ দিনের সাধনা। এটা দিয়েও অবশ্য ভালো হয়, এটা শ্বাস খাওয়া মন্ত্র। যাই হোক, এই সাধন দেশে যে যতটা এখানে দেখলেন আর আমি যতটা বললাম ভাই একটু মিলাইয়া মিলাইয়া করবেন, অবশ্যই আপনার সাধনাটা হবে। আর এছাড়াও সাধনার কিন্তু আরো আরো অনেক গমুর আছে। কামদেবের এই যে কাম সাধনাটা, রতি সাধনা, নারী সাধনা যেটাকে বলে, এই সাধনা তত্ত্ব জানতে হলে ভাই গুরুর সাথে দেখা করো, গুরুর সাথে দেখা করা আবশ্যক, কইরা তার কাছ থেকে খোলাসাভাবে জানতে হবে। এসব এসব ক্রিয়া বা তন্ত্রমন্ত্র ছাড়াও আপনি টিকে থাকতে পারবেন যদি গুরু আপনার সহায় হয়। আমি গ্যারান্টি দিলাম, আমার কাছে যারা আসবে আমি গ্যারান্টি দিলাম যে সে নারীর কাছে জয়ী হবে হবে আমি গ্যারান্টি। এটার কোনো কিছু লাগবে না, কোনো মন্ত্র না, কোনো তন্ত্র না, কোনো নকশা না, কিচ্ছু লাগবে না। আপনি আসেন, আইসে আমার কাছে বসেন, দেখেন আপনার কিছু করে দিতে পারি না নাই। তো যদি যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।